3 বছর পর এবার প্রথম হলো মেওয়া। অনেকটা ক্লিন হচ্ছে আগের চাই। এই যে অ্যাডেনিয়াম মরিচ, এই যে আমার বিবাহের আলপনা, এটাকে নাকি নজনে বলে। আসসালামু আলাইকুম। আজকে আমাদের ছাদের পরিষ্কার পরিচ্ছন্নতা দিবস। আমরা গাছ সব ডিসপ্লেস করে এখান থেকে ওখান থেকে গাছপালা নিয়ে সবগুলো একটু শীত উপলক্ষে সাজানোর চেষ্টা করছি। তো দেখা যাক কি হয়। এই হচ্ছে বিফোর লুক, একটু পরে নিশ্চয়ই আফটার লুক দেখাবো। কিছু কিছু গাছ রিপোর্টিং করা শেষ। এদিকে অনেকটা ক্লিন হচ্ছে আগের চাইতে, আর এদিকে হচ্ছে মোটামুটি অনেকটা ক্লিন করা শেষ, গাছগুলো মোটামুটি রাখা শেষ। এখানে সাইডে হচ্ছে অ্যাডেনিয়াম রাখা। আর এই যে লেবু গাছ, লেবু গাছ কই? হ্যাঁ, এই তো লেবু গাছ। লেবু গাছের নিচে হচ্ছে গোলাপ গাছ কয়েকটা রাখা। এদিকে গোলাপ, এদিকে সব গোলাপ কয়েকটা ভেরিয়েশনের। আর এই সাইডে হচ্ছে রাখা আর কি কয়েক রকম গাছ। অ্যাডেনিয়াম দেখতে পাচ্ছেন আসলে অন্ধকারে। সবেদা গাছ, থাই সবেদা বা টুকটাক এই পাশের কুল গাছ, মোটামুটি গাছগুলো। আর এখানে একটা পুরানো, কি বলে এটার নাম যেন কি, দরজা, পুরানো দরজার উপরে রাখা হচ্ছে সব রকমের অ্যাডেনিয়াম চারা, যেগুলো আমি মাঝে মাঝে সেল পোস্ট করি। অবশ্যই যে ফুলগুলো ফোটে তারপরে, যেই গাছে ফুল থাকে না সেই গাছ আমি সেল পোস্ট দেই না। আর কিছু স্পেশাল ফুল দেখাই আমি, এই যে এগুলো, মাশাআল্লাহ, এগুলো তো খুবই সুন্দর। এই অ্যাডেনিয়ামটা যেমন সুন্দর, তারপরে এই সাইডে আরেকটা আছে, এই অ্যাডেনিয়ামটা খুবই সুন্দর। ক্যামেরা হয়তো আসে না সুন্দর, বাট আমার কাছে তো খুবই ভালো লাগে। আর এখানে আছে আমার কিছু স্পেশাল ভবন বিলাস, তারপরে এইদিকে একটা নতুন ভবন বিলাস, এগুলো তো পুরানো, এটা আপুর গাছ থেকে জাত করা, এটা আমার শ্বশুরবাড়ির জাত, আমার শ্বশুরবাড়ি নিব আর কি। আর এটা হচ্ছে নতুন, এটা হচ্ছে হৃদের অফিস থেকে এই কলমটা করা, তো প্রপারলি ফুল ফোটেনি, মনে হচ্ছে অরেঞ্জ কালার আসবে। এখানে টোটাল 3টা ভবন বিলাস, তো এখনো ফুল ফোটেনি, মাত্র একটার ফুল আসছে, বাকিগুলো আসেনি। আর এখানে আছে হচ্ছে সাদা কালার অ্যাডেনিয়াম। আমাদের হচ্ছে সাদা অ্যাডেনিয়াম ছাড়াও আরও সিঙ্গেল পাপড়ি, ডাবল পাপড়ি কয়েক রকম। আর এই গাছটা তো মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড় মানে অনেক বড়। এই যে এই গাছটাও সুন্দর। যাচ্ছে ট্রেন।
এই সাইড দিয়ে মাত্র গেল হচ্ছে রাজশাহী ট্রেন। আর এই সাইডে সব অ্যাডেনিয়ামগুলো রাখা। অ্যাডেনিয়াম না, সরি, এটার নাম যেন কি, ও ড্রাগন। ড্রাগন ফলের গাছগুলো সব এই সাইডে রাখা। রাখা মানে এগুলো আব্বুরই আর কি, আব্বুর হাতে লাগানো সবগুলো গাছ। আব্বুর হাতে গাছপালা অনেক ভালো হয়, আব্বুর হাতে, আম্মুর হাতে, সবার হাতে আল্লাহর রহমতে গাছ অনেক ভালো হয়। এই আর কি। তো হাফ গোছানোর পরে এই অবস্থা। অনেক দিন পর ঝাড়ু দিচ্ছি। পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আসলে ভালোই লাগে, কিন্তু সময় তো পাই না। তো এই আর কি, যখনই টাইম পাই আমি আম্মুর সাথে গাছপালা লাগানোর চেষ্টা করি। আম্মু এখনও গাছপালা লাগাচ্ছে। এই যে মোটামুটি আজকের মতন কাজ শেষ। এই যে আমার বিবাহের আলপনা, আর সব ময়লা এখানে রাখছি। এখন আর আসলে সম্ভব না, এনার্জিও নাই যে সব ক্লিন করব। এই যে আর কি, এই সাইডে ড্রাগন, আর ট্যাঙ্কির এই সাইডটাতে তো এই গাছপালা। একটু দেখে আসি না ভেতর সাইডে। এই যে অ্যাডেনিয়াম গাছ আসলে সবসময় ফোটে, যার জন্য, আর অ্যাডেনিয়াম গাছটা আম্মুর হচ্ছে ভালো হয়, যার জন্য অ্যাভেলেবেল। এই যে এই দিকে অ্যাভেলেবেল কিন্তু, হ্যাঁ, এগুলো সেল পোস্ট দেই মাঝে মাঝে আমি, যে যখন ফুল ফোটে। এই যে হচ্ছে টোটাল লুক। আমি আসলে অন্ধকার লাগতেছে, আমি রোদে দেখতে পাচ্ছি না কিছু, তারপরও চেষ্টা করতেছি একটু। প্রথম কুল হচ্ছে, দেখাতে কি পারছি আমি? যাই হোক, কুল হলে দেখানো যাবে। এই যে এটা প্রথমবার হলো, জানি না কেমন লাগবে এই কুল খেতে। আর এই তো, এই হচ্ছে টোটালটা, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর আমাদের ফ্রেন্ডস গ্যালারি আঙ্কেল কিন্তু এখানে বসে বসে ভিডিও বানায়, এখানে বসে বানায়, তারপরে ব্যাকগ্রাউন্ডে লেবু গাছে বানায়, তারপরে এই যে জামরুল গাছ, জামরুল গাছের সাইডেও বানায় আঙ্কেল। আঙ্কেলের ব্যাকগ্রাউন্ডে কিন্তু এগুলো দেখা যায়, সুন্দর লাগে। সবুজ গাছপালা থাকলে আসলে ভালো লাগে। আর এগুলো সরাতে পারিনি আমি আজকে। আর তাছাড়া আমার এই সাইডে তো মাটি, ওগুলো সরাতে পারিনি। আর এই সাইডে আরও সার মাটি আছে, সেগুলো সরাতে পারিনি, মানে অনেক কিছু পারিনি, সেগুলো আস্তে আস্তে করব। আর এদিকে তো হচ্ছে সিম গাছ, এর নিচে আরও চারা দেওয়া, যেগুলো পাখিতে খেয়ে যাবে, রাখা এভাবে। তারপরে এই যে এখানে রসুন টসুন গাছ লাগানো, ওগুলো কিছু করা হয়নি। আর এই যে মেওয়া গাছ কিন্তু মেওয়া হয়েছে। মেওয়া তো আমাদের খুবই পছন্দের ফল, 3 বছর পর এবার প্রথম হলো মেওয়া। তো এই সাইডটাতেও গাছপালা লাগানো হবে। আর এই যে মাটি রেডি করতেছে মনে হয় আব্বু, গাছপালা লাগাবে। আর এখানে আছে হচ্ছে কাঁচা ঝাল।
এই যে লাল লাল হয়ে আছে সমস্ত গাছে। আর এখানে ধনিয়া পাতা যেগুলো পাখি খেয়ে যাবে, যার জন্য এইভাবে রাখা। আর এইদিকেও কিন্তু মোটামুটি গাছপালা আছে, তো আজকে আর দেখাবো কি, হালকা পাতলা দেখাই। এটা হচ্ছে রাসবেরি। রাসবেরির ফল কয়েকদিনের ভিতরে আসলে নাই হয়ে গেল না। এই যে একটু খাই, পাকেনি, টক টক, তারপরও ছিঁড়ে খেলাম। এই যে আম্মুর বহু সাধনার সজনে গাছ, এটাকে নাকি নজনে বলে, কারণ বছরে দুইবার হয়। তো এখনও ফুল আসেনি বা সবজি আমরা পাইনি, যার জন্য জানি না। আর এই যে তিনতলা, এটা আমার মেজো খালামার বাসা। আচ্ছা, এখানে অনেকগুলো ঢেঁড়স, অনেক মোটা মোটা বড় বড়, এগুলো ছেঁড়া হয়নি, এগুলোকে বীজ করার জন্য রাখা হয়েছে। এই হচ্ছে অবস্থা। এটা পাশের বাসার ছাদ, যেহেতু আমাদের আসলে কি বলবো তেমন জায়গা নাই, বাসার শেষ প্রান্তে যার একটা বাসা শুরু হয়ে যায়, যার জন্য আমাদের এরিয়ার ভেতরে আসলে আর গাছপালা তেমন লাগানোর সুযোগ নাই। এই জন্য যত গাছপালা সব কিছু ছাদে লাগাতে হয়। এই তো, আর ভিডিও আমি লং না করি। এখানে আছে হচ্ছে রঙ্গন, গাছ থেকে ছিঁড়ে নিচ্ছি একদম মরিচ।
এই ঝালের বীজ বপন করে হয়েছে।
বাজারে সবচেয়ে বেশি যে দাম, মানে যখন দাম বাড়ছিল তুমি সেই সময় লাগাইছো নাকি?
এখনো দামি, সবসময় এই ঝালটার দাম একটু বেশি থাকে।
ও আচ্ছা, তার মানে এটা একটা স্পেশাল ঝাল, তাই না? অনেকগুলো চারাই হয়েছে, যদি কেউ নিতে চাও বইলো।
হুম হুম।
সাত রং বাসি।